হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ সরস্বতী পুজো, সকালে উঠে পড়েছি। এখন বাজে সকাল 6টা। স্নান করার পর আগে ঠাকুর পুজোটা করে নিয়েছি। আজ মূলত নিধিসোনার হাতে খড়ি দিব, এই কারণে দোকান থেকে নতুন স্লেট, চক, কলম, খাতা এবং বই আনা হয়েছে। আরও সাথে আছে খই, বাতাসা এবং মিষ্টি, আর আছে ফুল। এখন জলদি জলদি করে একটু সাজুগুজু করে নেব। সাজুগুজুটা আর পুরোটা দেখালাম না, এটাও আমার ফাইনাল লুক। এর ভিতরে আমি নিধিসোনাকেও রেডি করে দিয়েছি। এবার আমরা বের হচ্ছি পুজোর জন্য। আর দেখো ওকে, ওর আজ হাতে খড়ির জিনিসগুলা কাউকেই দিবে না, ও একাই নিয়ে আসবে, পারুক আর ছাই না পারুক। অনেকবার বলার পর ওর পাপার হাতে দিয়েছে। আজ আমরা অনেক ঘুরবো, যশোরের সবথেকে বড় সরস্বতী পুজো দেখতে যাব, তো তোমরা দেখতে থাকো। এই যে আমরা মন্দিরে চলে এসেছি, এই যে আমাদের সরস্বতী ঠাকুর, আর এখানে যে সব কিছু অলরেডি গোছানো হয়ে গেছে। ঠাকুরমশাই আসলেই পুজো শুরু হবে। আর ওই যে উনি আমার যা, নিধিসোনার মাম্মাম। আজ ও খুবই খুশি, আজ ওর হাতে খড়ি, তাই ডান্স করছে। এখানে আমরা সবাই মিলে ফুল ছাড়াচ্ছিলাম অঞ্জলির জন্য। এদিকে ঠাকুরমশাইও চলে এসছেন। এখন নিধিসোনার হাতে খড়ি দেওয়া হচ্ছে। পাশে আরও দুটো বাচ্চা আছে, ওরাও দিবে।
নিধিসোনার হাতে খড়ি দেওয়া শেষ, এখন ঠাকুরমশাইকে প্রণামী দিয়ে প্রণাম করে নিল, এখন অন্যজনকে দেবে। এরপরেই আমাদের অঞ্জলি দেওয়া হয়েছিল, তখন সবাই মিলে অঞ্জলি দেওয়ার জন্য আমি ভিডিও নিতে পারিনি। আর এই যে আমার বরমশাই, আমি তার কথা মনোযোগ দিয়ে শুনছিলাম। এখন আমরা প্রসাদ পেয়ে গেছি, এখন প্রসাদটা খেয়ে উপোস ভাঙবো। এখান থেকে প্রসাদ নেওয়ার পর আমি আমার ননদকে সাথে নিয়ে আমাদের পাশের এই সিটি কলেজে গিয়েছিলাম। এটা সিটি কলেজের সরস্বতী ঠাকুর, অনেক সুন্দর। এখন আমরা এখান থেকে বের হয়ে এমএম কলেজের দিকে যাব। রিক্সা নিয়ে নিয়েছি। এই তো কথা বলতে বলতে চলে আসলাম। এখানে সঙ্গীত অনুষ্ঠান হচ্ছিল।
আমাদের এবারের শিল্পী প্রজ্ঞা মণ্ডল।
সোজা বাসায় চলে যাচ্ছি, কারণ বাসায় যাওয়ার পর একটুখানি রেস্ট নিয়ে আবার রেডি হতে হবে। অল্প একটু রেস্ট নিয়ে আবার রেডি হয়ে গিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন পাড়ার ঠাকুরগুলো দেখব, তারপর আমরা যশোরের সবথেকে বড় সরস্বতী পুজো দেখতে যাব।
আমরা কিন্তু অলরেডি তিনটে ঠাকুর কভার করে ফেলেছি।
This is the tribute to Talaiwa.
को थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के आ जाओ सारे मूड बना के को थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा लगा के कोकोनट में लस्सी मिला के।
এখন আমরা চলে এসেছি যশোরের সবথেকে বড় সরস্বতী পুজোর প্যান্ডেলে। এটা হলো গেট। এখন চলো ভিতরে যাই।
মণ্ডপের সামনে থেকে গাড়ি আর সাইকেলগুলো ক্লিয়ার করুন।
বিনয়ের সাথে অনুরোধ দাদা, একটু কোঅপারেট করেন, পরে ঢুকি আমরা। এই যাদের বাচ্চা কাচ্চা আছে অবশ্যই হাত ধরে রাখবেন।
ওখানে আমরা অনেক মজা করার পর যশোর চিত্রার মোড় এখন ফুচকা খেতে এসেছি। দেখো দুষ্টুটা কি দুষ্টামো করতেছে। দেখো দুষ্টু কি সুন্দর করে ফুচকা খাচ্ছে। খুব টেস্টি। এই যে এবার আমি নিয়ে নিয়েছি। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন যাব বাসায়। তো চলো বাসায় যাই। বাবা খুশি দেখে কে পছন্দের জিনিস পেয়ে গেছে। আজকের মতো এটুকুই। আজ আমরা পুরোটা দিন খুবই মজা করলাম। আসছে বছর আবার হবে। এই ভিডিওটার ছিল সরস্বতী পুজোর পরের দিন ভাসানের ভিডিও।